আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাটে প্রচুর পরিমাণে মাংস উৎপাদনের উপযোগী বড় বড় ডবল বডির গরুর আমদানি হয়েছে আমার সামনে। 7 মাইল গরুর হাট দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দর্শক হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে এই হাট থেকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী ডবল বডির গরু। আমাদের সাথেই থাকুন। 7 মাইল গরুর হাটে আপনারা মাংস উৎপাদনের উপযোগী গরুর পাশাপাশি সকল প্রকার সকল জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় গরু দর্শক ডবল বডির, কথাবার্তা চলছে। কাকা ভালো আছেন?
ভালো আর কই রে বাবা, ওই দিক তাকাও একটু, ক্যামেরা দিকে তাকাই বলো।
কিনা বেচা নেই? চাচ্ছেন কত?
82,000।
কয় দাঁত?
8টা।
8 দাঁত। আপনারা শুনলেন দর্শক বলতেছে কিনা বেচা নেই। এই যে একটা গরু 8 দাঁতে চাচ্ছেন কত?
82।
82 চাওয়া। আর কিনা বেচা?
কিনা বেচা এখন তো 70 72 হলে
70 দর্শক, দর্শক 70 দর্শক 70 72। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে 7 মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী বড় বড় গরু। দর্শক দেখা দেখি চলছে। সামনে একটা ভাই, এটা চাচ্ছেন কত?
58।
58 চাওয়া। আর কিনা বেচা?
ওই 55 হলে হবে।
55। দেখি একটু, আপনারা শুনলেন দর্শক এই যে একটা গরু 55 হলে বিক্রি করবে, 55। আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা? এখনো দাঁতিনি। শুনলেন দর্শক এখনো দাঁতিনি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। 7 মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে দর্শক। কাকা ভালো আছেন? এই বৃষ্টি এই গরম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সাথীটা একটু সাইড করা যাবে?
ওরে বাবা রে, এটা চাষি 62।
এটা চাচ্ছেন কত? 62। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক 62 চাচ্ছে 7 মাইল গরুর হাট থেকে। দাঁতে কয়টা?
কয়টা?
6টা। কত হলে বিক্রি করবেন?
ওই 57।
57। আপনারা শুনলেন দর্শক গরুটা 57 হলে বিক্রি হবে, 57। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে একটা গরুটার বডি দেখুন। আসলে যেই গরুর জায়গা বেশি থাকে ওই গরুতে গোশও দাঁড় করানো যায় দর্শক। ভাই এটা চাচ্ছেন কত ভাই? দরদাম চলছে দর্শক, 68.5 বলে দিছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার, যেহেতু দরদাম চলছে ওইভাবে দাম ফেলালাম না। মুরব্বী এটা কত যাচ্ছেন? মুরব্বী কত চাচ্ছেন এটা? 50। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 50 চাচ্ছে, পাকড়া গরু। কত হলে বিক্রি করবেন কাকা? 46। শুনলেন, এই যে গরুটা 46 হলে বিক্রি হবে 7 মাইল গরুর হাটে দর্শক। হাসিল গরু প্রতি 800 টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু নিলে তার জন্য কম আছে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা মূলত দেশাল জাতের গরু। ভাই ভালো আছেন? কয়টা আছে গরু?
একটা আছে।
একটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ।
খারাপ। কয়টা নাচছিলেন?
তিনটে।
তিনটা নাচছিল দর্শক, একটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। টোটাল স্ট্রাকচার চাচ্ছেন কত?
45।
45 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 42।
42।
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 42 হলে বিক্রি হবে, 42। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। 7 মাইল গরুর হাট থেকে, 7 মাইল গরুর হাট শার্শা থানায় অবস্থিত। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে দর্শক। কাকা এই লালটা কয় দাঁত? আরে লাল 4 দাঁত, আর সাদাটা 6 দাঁত।
সকাল
আপনারা শুনলেন, এই যে সাদা গরুটা দর্শক 6 দাঁত, আর লালটা 4 দাঁত। লালটা বেশি বড় দর্শক। চাচ্ছেন কত?
76।
76। কিনা বেচা
75 হলে হবে।
75। শুনলেন দর্শক, 75 হলে হবে। আর সাদাটা চাচ্ছেন কত?
65।
কিনা বেচা 60।
60।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 60 হলে বিক্রি হবে। আপনারা চাইলে আসতে পারেন, আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। ভাই এটা বিক্রি হয়ে গেল? কত চাচ্ছেন?
এটা ভাই 52।
52। আপনারা শুনলেন, একটু টান দেন ভাই। 52 চাচ্ছেন, এই 52 চাচ্ছে দর্শক। এই যে গরুটা দাঁতে কয়টা ভাই?
সকাল
6 দাঁত। কি কত হলে বিক্রি করবেন?
এই 45 46 হয়।
45-46। শুনলেন দর্শক, এই যে গরুটা 45-46 হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি 7 মাইল গরুর হাট থেকে। 7 মাইল গরুর হাট মূলত শার্শা থানায় অবস্থিত। চাইলে আসতে পারেন, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে বিক্রি করতে আসে দর্শক।